আপনি দল ভাঙানোর খেলা খেলবেন তো আমাদের দুজনকে ভাঙিয়ে নিয়ে গেছিল দুটো সাংসদ একটা মির জাফর একটা জয়েন করেছিল তার তার ভাই সঙ্গে সঙ্গে আপনি দেখবেন তৃণমূলে যোগদান করেছে বাবুল সুপ্রিয় আর অর্জুন সিং আবার এই ভোটের আগে ইডির ভয় দেখিয়ে তাপস রায়কে নিয়ে গেছে বিজেপিতে প্রার্থী নেই তো তৃণমূল থেকে নিয়ে গিয়ে প্রার্থী করছে আমি সঙ্গে সঙ্গে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওদের আরেকজন ভাঙিয়ে তৃণমূলে নিয়ে এসেছি এখনো দশজন লাইনে আছে ঠিক টাইমে দরজা খুলবো এই দরজাকে উঠিয়ে দেবো বাংলা থেকে আমি কথা দিয়ে যাচ্ছি আপনারা উঠিয়ে দেবো আর যত রাখতো আমার উপর তিন বছর ধরে চার বছর ধরে ইডি সিবিআই বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়ে আমায় আমার মা বাবা আমার স্ত্রী কাউকে ছাড়েন আমি মাথার মতো করেছি ভাই না বলুন আরে আমার যদি গলা কেটে দাও তাও জয়মাংলা বেরোবে আমরা বেইমান নই আমরা দিল্লির কাছে বসতা শিকার করবো আমরা